এবিটিএর টেস্ট পেপার পর্যালোচনার আজকে আমরা চতুর্থ দিনে অর্থাৎ বাংলা, ইতিহাস, ভূগোল পরে আমরা আজকে ইংরেজির অংশটা নিয়েছি যেখানে রাইটিং আছে। এবিটিএ টেস্ট পেপারে কটি পেজ রয়েছে না ফর্টি টু, বিয়াল্লিশটি পেজ রয়েছে, যার পর্যালোচনা করব আমরা ঠিক পথে এগোচ্ছি কি না। অর্থাৎ যারা আমরা স্নেহের স্টুডেন্ট যারা রয়েছে তারা রাইটিংয়ে তিরিশের তিরিশ পেতে গেলে কী কী করতে হবে, সেই লক্ষ্যে আমরা ঠিক এগোচ্ছি কি না, এই বিষয়টার এক ঝলক জানতে পারবো যদি আমি টেস্ট পেপারটাকে পর্যালোচনা করতে পারি। আর এই প্রশ্নগুলো যদি আমার করা থাকে তাহলে অবশ্যই আমি আমার তিরিশের তিরিশ না হোক আঠাশ উনত্রিশ এটা হয়ে যাবে। রাইটিং স্কেলে দেখো যে তোমাদের তিন দশে তিরিশ কোনো অল্টারনেটিভ থাকবে না। কোশ্চেন সাত আট নয় যে দাগ নম্বর পড়বে তার সাত আট নয় কি বলবে না উইদিন হান্ড্রেড ওয়ার্ডসে তোমাকে লিখতে হবে। তো দু হাজার পঁচিশ সালের জন্য আমরা যেটা সাজেশনে আগেও দিয়েছিলাম সেটা প্রথম প্রায়োরিটি রেখেছিলাম যে স্টোরি রাইটিং, দ্বিতীয়ত তো প্যারাগ্রাফ রাইটিং, তৃতীয়ত এই প্যারাগ্রাফের মধ্যেই যদিও পড়ে বায়োগ্রাফি, ঠিক আছে বায়োগ্রাফি রাইটিং, তারপরে প্রসেস রাইটিং আর এডিটোরিয়াল অথবা ব্যক্তিগত সম্পাদকীয় চিঠি অথবা ব্যক্তিগত চিঠি। ব্যক্তিগত বলতে তুমি চিঠিটা হতে পারে to the headmaster, to the B D O, to the O C, এই এই ধরনের চিঠি। তো এই পাঁচটিকে মূল বিষয় রেখেছি। তবে টেস্ট পেপারে দু একটি পেজে নোটিশ আছে, সেটা আমরা গুরুত্ব দিইনি। তো খেয়াল করে দেখো যে বিয়াল্লিশটি পেজের মধ্যে তেইশটি পেজে একটু এই এগুলো সব পেজ নাম্বার, টেস্ট পেপারের পেজ নাম্বার, তেইশটি পেজে রয়েছে কিন্তু স্টোরি রাইটিং। তবে স্টোরি রাইটিং কিন্তু এই তেইশটা পেজে দেখা যাবে দশ বারোটি অর্থাৎ ভিন্ন ভিন্ন টাইপের স্টোরি রয়েছে। তোমাকে কিন্তু স্টোরি রাইটিং শিখতে হবে, সেখানে কতগুলো হিন্টস দেওয়া থাকবে, হিন্টসের পরিপ্রেক্ষিতে স্টোরি লিখতে হবে, তার মোরাল বিষয়টা, নৈতিক দিকটা কি, তোমাকে তার শিরোনাম অর্থাৎ টাইটেল লিখতে শিখতে হবে। এই বিষয়গুলো কিন্তু তুমি এখন থেকে রেডি থাকবে, ঠিক আছে? তাহলে তেইশটি পেজে থাকছে কি ধরনের স্টোরি থাকতে পারে? An act of kindness, the woodcutter, the thirsty crow, clever fox, definition of a real man, forgetful scientist, এই ধরনের বিভিন্ন ধরনের কিন্তু গল্প আছে। এছাড়াও আরও একটা কয়েকটি গল্প আছে, অবশ্যই গল্পগুলোকে একবার তুমি লিখে প্র্যাকটিস করবে। তারপরে আমরা দু নম্বরে রেখেছি প্যারাগ্রাফ রাইটিং। খেয়াল করে দেখো, এখানে প্যারাগ্রাফ রাইটিংয়ে পনেরো রকম রাইটিং দিয়েছে, তার মধ্যে রিপিটেশন খুব কম আছে। রিপিটেশন আছে এই একটা, রিপিটেশন আছে এই একটা, বাকি কিন্তু রিপিটেশন নেই। কি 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 হতে পারে যে স্কুল ম্যাগাজিন পাবলিশ হবে, তার উপর তুমি হাইয়েস্ট মার্কস কি করে তুলবে তার উপর, যদি এটা আনইম্পর্টেন্ট কিন্তু এসে এসেছে একটা রেনি ডেতে তুমি কিভাবে কাটালে। তারপরে এটা খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে কি ব্লাড ডোনেশন অর্গানাইজ করা, এই ক্যাম্প অর্গানাইজ করা। তারপরে ভালো ডিকশনারি ব্যবহারের বেনিফিটস, your favourite teacher, এই ফেভারিট টিচার, ফেভারিট পোয়েট, এই বিষয়গুলো থাকতে পারে। ওয়াটার কনজারভেশন, জল সংরক্ষণ বা রেন ওয়াটার কনজারভেশন, বৃষ্টির জল সংরক্ষণ, এই বিষয়গুলো তো খুব কমন, এটা আসতেই পারে। Impact on mobile phone on study student life, তো মোবাইল ফোনের খারাপ দিক, ভালো দিক, তার প্রভাব কী। The most memorable day in your life, তোমার জীবনে খুব গুরুত্বপূর্ণ ঘটনা বা কোন দিনটি। এরপর the the importance of growing tree in your country, অর্থাৎ বন সংরক্ষণ, জন জঙ্গল বৃদ্ধি, এই বিষয়টা। The playground of your school, এই সম্বন্ধে তোমার প্লেগ্রাউন্ডটি কেমন এই বিষয়ে, তুমি কোনো একটা ট্যুরিস্ট স্পট ভিজিট করেছো এই বিষয়ে। তারপর গ্লোবাল ওয়ার্মিং খুব ইম্পর্ট্যান্ট, ট্রি প্ল্যান্টেশন ওটা একই ওখানে চলে যায়, আর ফেস্টিভ্যাল, এই এতগুলো আছে বিভিন্ন পেজে। এই সব পেজ নাম্বার তুমি একটু মিলিয়ে দেখে নেবে। বায়োগ্রাফি কার কার লিখতে বলছে, বায়োগ্রাফি লেখা শিখতে হবে, ঠিক আছে। William Shakespeare, A P J Abdul Kalam, Mahasweta Devi, Mahatma Gandhi, Michael Madhusudan Dutta, Kazi Nazrul Islam, Ramesh Babu, আচ্ছা তারপর সুনীল ছেত্রী, পিচাই, তারপর রাস্কিন বন্ড। এছাড়াও কিন্তু দেখতে হচ্ছে, এগুলো আমরা সাজেশনে দিয়েছিলাম, তার মধ্যে যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই বিষয়টা ছিল, এগুলো আছে, এগুলো তোমাকে করতে হবে। এটা সব ওই ওই জায়গার মধ্যে রয়েছে। তো মেমোরেবল ডে ধরো, visit to place of interest, এটা রয়েছে, ফেভারিট সাবজেক্ট, তোমার জীবনের লক্ষ্য, নিউজ পেপার পড়ার ভালো দিক, pollution on environment, your parent তোমার মা বাবা, বেনিফিট অফ রিডিং বুকস ওখানে আছে, ডিকশনারি আছে, ওয়াটার সাই ওয়াটার সাইকেল জলচক্র, তার গুরুত্ব, ভিজিট এ বুক ফেয়ার, এই বিষয়গুলো আছে। এরপর বায়োগ্রাফির মধ্যে যেগুলোকে আমরা রেখেছি স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, এপিজে আব্দুল কালাম, মহাত্মা গান্ধী, মাদার টেরেজা, সন্ধ্যা মুখার্জি, ওখানে কিন্তু আর কতগুলো এক্সট্রা আছে। এরপর প্রসেস রাইটিং, প্রসেস রাইটিংয়ে খুব বেশি পেজে নেই, এখানে সাতটা সাতটা বিষয় রয়েছে, তার মধ্যে একটা রিপিটেশন, দুটো রিপিটেশন, তার মানে সাত আর দুয়ে নয়, নটা পেজে আছে out of forty two. Potato chips, vegetable salad, O R S, paper তৈরি, ফ্রুট জুস, প্লাস্টিক রিসাইকেল এবং চা তৈরি। প্রসেস রাইটিংয়ের কতগুলো বিষয় খুব কমন, দুটো তিনটে করলেই বাকিগুলো পয়েন্ট ধরে করতে পারবে। অরেঞ্জ জুস, এই যে একটা আছে, use use the following flow chart, এভাবে থাকবে, and write a paragraph how to prepare orange juice, এইভাবে প্রশ্নটা কিন্তু থাকবে। আচ্ছা, এগুলো কিন্তু আমাদের সাজেশনে রয়েছে। এরপরে লেটার রাইটিং, তাহলে অফিসিয়াল আর এডিটোরিয়াল, তো ব্যক্তিগত চিঠিও কিন্তু হতে পারে, তো মূলত অফিসিয়াল এবং এডিটোরিয়াল। এডিটোরিয়াল লেটারে যেমন থাকছে অনলাইন মোবাইল গেমস আছে, ইউটিলাইজ টাইম, সময়ের মূল্য সেটাকে কী করে ব্যবহার করবে, letter to the H M for science exhibition, এই একটা এটা পেজ নাম্বারটা লিখতে ভুলে গেছি। হাই প্রাইস এসেন্সিয়াল মেডিসিন, এটা এসেন্সিয়াল কমোডিটি হতে পারে, এসেন্সিয়াল মেডিসিন হতে পারে, এই বিষয়গুলো হতে পারে। Increasing level of air pollution, excessive use of ground water, ভৌমজলস্তরের অতিরিক্ত ব্যবহারের ফলে কী কুপ্রভাব পড়ছে। তারপরে পাম তেলের অধিক ব্যবহার, এই ফুড স্ট্রিট ফুডে পাম তেলের ব্যবহার হচ্ছে, সেটার উপর তুমি লিখতে বলতে পারে। তুমি যাকে পছন্দ করো, you like most, lost of mobile phone, তোমার মোবাইল ফোনটা হারিয়ে গেছে, কমপ্লেন করো to the I C. Leave of absence খুব ইম্পর্ট্যান্ট, তুমি হেডমাস্টার মশাইকে চিঠি দিবে আমি আগামী সপ্তাহে থাকতে পারছি না তার জন্য, তার শরীর খারাপ হোক যে কারণে হোক। প্রিভেন্ট ইনফেকশিয়াস ডিজিজ, তারপরে রেকলেস ড্রাইভিং, মোবাইল কানে নিয়ে ড্রাইভিং করা, এই বিষয়টা রয়েছে। লস অফ বাইসাইকেল, তোমার বাইসাইকেল লস হয়েছে, তুমি সে থানার ওসিতে তুমি সেখানে তোমাকে লিখতে বলতে পারে। এটা তো আছেই, মানে এই এই জিনিসটা rising price of essential commodity, এই একটা প্রশ্ন এক এক ধরনের, মানে প্রায় একই, এই একটা দুই, আর একটা দেখলাম কোনখানে যেন এই একটা, মানে তিনটে মূল লক্ষ্য কিন্তু একটাই বা ভাষা একটাই হবে। মিসইউজ অফ ইলেকট্রিসিটি, এটা স্টুডেন্টদেরকে জাগরণের জন্য লেখা রয়েছে। এ রেনি ডে, এই যে বিষয়গুলো রয়েছে। তো আমাদের এগুলো সাজেশনে দেওয়া ছিল, সেগুলোই মূলত আছে, দু একটি নেই। ব্লাড ডোনেশন ক্যাম্প রয়েছে, সায়েন্স এক্সিবিশন রয়েছে, বাইসাইকেল স্ট্যান্ড রয়েছে এখানে। তাহলে মোটামুটি আমাদের এই ছিল সাজেশন। নোটিশ রাইটিং আমরা দিলাম না। তোমার পরীক্ষা ভালো হোক এই বলেই শেষ করছি। আমরা পরের দিনে অন্য কোনো অংশ নিয়ে ফিরবো তোমাদের পছন্দ মতো। তো সকলকে ধন্যবাদ সঙ্গে থাকা।